আজকে আপনাদের সামনে চলে এলাম আমার notun vor channel, video একটা করতে এলাম। তো ইউটিউব ভিডিও দেখা খুব জরুরি, খুব উপকার। ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ ইউটিউব, সত্যি কথা বলছি, ইউটিউবের চ্যানেলগুলো এত সুন্দর সুন্দর চ্যানেল আছে, আপনারা সার্চ করে দেখবেন, আপনারা এখান থেকে জীবন ফিরে পাবেন। এত সুন্দর প্রসেস করেছে ইউটিউব, এত ভালো জায়গা ইউটিউব, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো আজকে দেখেন, আমার কথা যদি বলেন, যদি আমার ভিউয়ার্সরা ভিডিও দেখেন, আমি জানি তো অনেকেই বলে আমার কথা, যাই হোক জানি সেটা। তো এটা না, আমি একটা বড় পাওনা ইউটিউবের কাছে পেয়েছি যে বাবা মার একমাত্র সন্তান আমি, যেটা ডক্টর বলেছিল বাঁচবে, তো সেটা কেবলমাত্র আমি ইউটিউব থেকেই শিখেছি, ইউটিউব ফলো করেই বেঁচে আছি এখন পর্যন্ত। এবং অনেকজনকে আমি এই ইউটিউব থেকে শিক্ষা নিয়ে অনেকজনকে আমি ট্রিটমেন্ট করে ভালোও করেছি। তো তাই আজকে আমার একটা ভিডিও দেওয়া খুব জরুরি, তাই ভিডিওটা দিলাম। যে ইউটিউব আমরা কেন করব, ইউটিউব কেন দেখব, কতটা দরকার, সেই জন্য কথাগুলো বলতে হলো বাধ্যতামূলক। আপনাদেরকে বলবো, ইউটিউব প্রত্যেকেই করুন, চ্যানেল করুন, ভালো থাকবেন, মন ভালো থাকবে, মন ফ্রি থাকবে। দেখবেন বিভিন্ন রকম জিনিস আছে। এখানে কেউ যদি ভাবেন ডাক্তারি শিখব, সেটা পাবেন, ওষুধের মধ্যে, আয়ুর্বেদের মধ্যে, স্কিনের মানে যাবতীয় কিছু আপনি এই ইউটিউবের মধ্যে আপনি পেয়ে যাবেন। তাই আমি সকলকে, সকল ভিউয়ার্সকে এবং ইউটিউবারদেরকেও আমি বলবো যে সত্যি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর একটা জায়গা, নাইস প্লেস, এখানে কাজ করুন, ভালো লাগবে। আমি নিজেও কাজ করি, খুব ভালো লাগে, আনন্দ পাই। কতটা আনন্দ পাই আমি নিজেও জানি। দেখুন এইখানে অনেক কিছু, অনেক জিনিস ক্ষতি এবং উপকারী আছে। এইখানে এটাও পাবেন, এইগুলোও পাবেন। অনেকেই বলে মোবাইল দেখে মোবাইলের মধ্যে কি আছে, একবার সার্চ করে দেখুন, অনেক কিছু আছে। এই চ্যানেলটার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু পেয়ে যাবেন। আপনাদেরকে ওই জন্য রিকোয়েস্ট করব, অবশ্যই দেখবেন। তো আগামীতে আমি একটা ভিডিও নিয়ে আসবো। আমার স্কিনে প্রবলেম হয়েছিল, আপনারা দেখেছেন, আমি ডক্টর দেখিয়েছি, মেডিসিন লিখেছে, আমি কিন্তু খাইনি। আমি ইউটিউবের প্রসেস অনুযায়ী নিম পাতা, হলুদ, পেয়ারা পাতা, অ্যালোভেরা, এগুলো দিয়ে লাগিয়ে আমি কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছি। তো ভিডিও আপনাদেরকে দেবো, আমি দেখাচ্ছি যে কতটা সুস্থ হয়ে গেছি, নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখুন বুঝতে পারছেন নিশ্চয়ই। সেটা ইউটিউব দেখে বিনা খরচায় ঘরোয়া পদ্ধতিতে ভালো হয়েছে। তো আমি আগামীতে ভিডিও নিয়ে আসবো যে কীভাবে স্কিনের এই ভাইরাসটা চারিদিকে ছড়ে যাচ্ছে, এই ভাইরাসকেও ভালো করা যায় আয়ুর্বেদিক পদ্ধতি, সেটাও কিন্তু ইউটিউবের মধ্যেই দেওয়া আছে। অনেক মানুষ আছে যারা মেডিসিন কিনতে পারে না, জেনে শুনেও মেডিসিন ইউজ করে না, তাদের উদ্দেশ্যে বলবো। তো তাই বলে যে আমি বলছি যে মেডিসিন খাবেন না, সেসব কথা বলছি না। সুন্দর একটা জায়গা ইউটিউবের মধ্যে অল্প খরচে এবং বেশি খরচে, মানে যেটা বলবেন আপনি সেটাই পেয়ে যাবেন। এখানে সার্চ করতে হবে চ্যানেলগুলো আর ভিডিওগুলো। সবার উদ্দেশ্যে বলবো ভিউয়ার্সদেরকে যে প্রত্যেকটা ইউটিউবার কত কষ্ট করে ভিডিও করে আপনারা জানেন না। আমি আজকে কতদিন ভিডিও দিতে পারিনি, ক্যামেরার সামনে আসতে পারিনি। আমার গ্রামে বাড়ি, আমার স্কিনে প্রবলেম হয়েছিল, তারপরে প্রচণ্ড গরম। আজকেও দেখুন ফ্যানের সাউন্ড আসছে, তো ফ্যান চালিয়ে ফ্যানের একটা বাজে সাউন্ড আসছে, ওই জন্য ভয়েস দেওয়া খুব মুশকিল হয়। এবং যদিও ভয়েস দিই ফ্যানটা অফ করে, গ্রামে বাড়ি, কত রকম পশু পাখির মানুষের আওয়াজ চলে আসে। তবু অনেক কষ্ট করে ইউটিউব আমি করি, ইউটিউব করতে হয়, কারণ ইউটিউব আমার, সত্যি কথা বলছি, চলার পথে আমার জীবনটা ফিরিয়ে দিয়েছে। এটা ডক্টররা বলেছিল এড়াতে পারবো না, তাই ইউটিউবের পথে থাকি। প্লিজ আপনাদেরকে জোড়হাত করে বলবো, প্রত্যেকটা ইউটিউবার ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিউয়ার্সকে বলছি কেউ স্কিপ করবেন না, অ্যাডগুলো দেখবেন, অনেক উপকার পাবেন। খুব কষ্ট করে ইউটিউব করতে হয়, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ইউটিউব ভিডিওগুলো দেখবেন, খুব যত্ন সহকারে দেখবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর আমার স্কিনের ভিডিওটা, যে স্কিনে প্রবলেম হয়েছিল সেই ভিডিওটা আমি আগামীতে নিয়ে আসছি। আপনাদেরকে অনেক রকম ভিডিও দেবো। আমার তো জানেন চ্যানেলটা notun vor নামে আছে, স্বাস্থ্য মন ভালো রাখা, ব্লগ ভিডিও পাবেন, শর্ট ভিডিও পাবেন, গ্রামের ভিডিও পাবেন, গান পাবেন, বিভিন্ন রকম ভিডিও পাবেন আমার এখানে দেখবেন, আমার ডেসক্রিপশানে দেওয়া আছে। আশা করি আপনাদের মন খুশি রাখার জন্য, মনকে ভালো রাখার জন্য বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসবে। তাহলে আজকে এইখানে বন্ধুরা, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।